3 বছরের মধ্যে ঝুলন্ত সেতুর ভয়ানক অবস্থা। ঝুলন্ত সেতুতে দেখা যায় বড় বড় ছিদ্র। বাম আমলে তৎকালীন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে উদ্বোধন হয়েছিল। উদ্বোধনের পর বাম আমল থাকাকালীন অবস্থায় এই ঝুলন্ত সেতুটির কোনো ছিদ্র ভাঙাচোরা পরিলক্ষিত হয়নি। কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসবার পর গত 3 বছরে এই সেতুটি একেবারে একবার সংস্কার করা হয়, কিন্তু কয়েকদিন পরে এই সেতুটির অবস্থা একেবারেই আরও ভয়ানক আকার ধারণ করে। তারপরে আবার নতুন করে সেতুর উপর লোহার পাতগুলি নতুন রূপে লাগানো হয়, অর্থাৎ ছিদ্র সংস্কার নয়, পুরো ঝুলন্ত সেতুর উপর নতুন করে লোহার পাত লাগানো হয়, যার বয়স মাত্র 3 বছর। আর এই 3 বছরের মধ্যে মেলাঘর তেলকাজলা ঝুলন্ত সেতুটির মধ্যে ইদানিংকালে কতগুলি বড় বড় ছিদ্র দেখা যাচ্ছে, অর্থাৎ নিম্নমানের কাজ করার দরুনই এবং লোহার পাতগুলি 3 বছরের মধ্যে মরীচিকা ধরে বড় বড় ছিদ্র তৈরি হয়েছে। প্রতিনিয়ত হচ্ছে ছোটখাটো দুর্ঘটনা, বিশেষ করে রাত্রিবেলা সেতুর ওপর দিয়ে ঝুঁকি নিয়ে মানুষকে চলাচল করতে হয়। গত কয়েকদিন আগেও এই সেতুতে এক মহিলা দুর্ঘটনার সম্মুখীন হয়ে হাসপাতালে ছিলেন। আর সেতুর উপর লাইটের যে ব্যবস্থা করা হয়েছিল উদ্বোধনের সময়, সেই লাইটগুলো লাগানো হয়েছে, সেই লাইটের আলো আজ পর্যন্ত কোনো পরিষেবা পায়নি মানুষ। সুতরাং সেতুটির ওপর যে ছিদ্রগুলো তৈরি হয়েছে, এগুলো যদি শীঘ্রই বন্ধ করার কোনো ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আকারে পরিণত হবে। সুতরাং
কথা আছে যে এক বস্তা যে আলুর ভিতরে যদি একটা পচা আলু তৈরি হয় বা শুরু হয়, সেই পচা আলুটা যদি পরবর্তীকালে সরিয়ে না রাখা, পুরো বস্তাটাকে ধ্বংস করে দেয়। ঠিক তেমনি এই যে তেলগাজা ঝুলন্ত সেতুর উপর যেভাবে ছিদ্র শুরু হয়ে গেছে, এই ছিদ্র যদি ইমিডিয়েটলি এই সময়ের ভিতরে বন্ধ না করে, তাহলে আগামী দিনে কিন্তু বৃহৎ আকার ধারণ করবে। তাই এলাকার মানুষ বা এখানকার যে এই ব্রিজটা যারা চলাফেরা করেন, তারা গভর্নমেন্টের কাছে খুব দাবি করছেন শীঘ্রই যাতে এই গর্তগুলি সংস্কার করা হয়। আমি নজরুল ইসলাম, তেলগাজা থেকে Neermahal t.v। এই ব্রিজের এই অবস্থা কেন?
এটা খারাপ হয়ে গেছে, গর্ত টর্ত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কাজটা ঠিক করে হয়েছে না।
এটা তো বেশি দিন হয়েছে না যে এটার কাজ করছে যে?
আর কাজ করছে আর আধা সাধা করে গেছে আর সাকসেস কাজ হচ্ছে না।
তো এখন এই ব্রিজে চলাফেরা করতে আপনাদের সমস্যা হয়নি?
এই বেতলা প্রচন্ড সমস্যা।
সমস্যা হয়, হ্যাঁ?
প্রচন্ড সমস্যা। এটি আর কত, আর মাসখানিক পরে তো সব শেষ হয়ে যাবে, মানুষ আর এদিকে চলাফেরা করতে পারতো না। ওই দুনিয়া ঘুরে করার লাগবে।
ইতিমধ্যে কোনো দুর্ঘটনা টুর্ঘটনা হয়নি?
ও রাত্র হয় না, ওই তো কিছুদিন আগে তো একটা এই রাত্রেবেলা তো এই লাইট মাইট আগে জ্বলতো, অন্ত জ্বলে না।
আচ্ছা, আচ্ছা।
এই রাত্রেবেলা হাত লইয়া তুলইয়া মহিলা একবারে জাল লইয়া লইয়া মেলা করে কাটতে কাটতে রান্না হয়ে গেছে।
এটা কোন জায়গা এটা?
এটা হলো তেলকাজলা।
ঝুলন্ত সেতু, হ্যাঁ?
এটা তেলকাজলা। এটা দিয়ে তো বাইনা ছাড়া মানুষ চলাফেরা করে, কলা খেত, আর বড্ডাবা, বদিরা, সব তো এটা দিয়ে চলাফেরা করে।
কিতা করবা, নতুন করে ব্রিজ করবো, নতুন করে ইয়া করবো, গর্ত গুর্ত এদিকে কেমন মানুষ যায় সাইকেল টাইকেল লইয়া।
ও, আপনারা কি এই ব্রিজটার উপর দিয়ে মানে চলাফেরা করেন?
সব সময় আমরা এটা দিয়ে চলাফেরা করি।
এটা তো বেশি দিন হয়েছে না যে এটা সংস্কার করছে?
তো সংস্কার করলে কি তো ব্রিজের উপর দিয়ে কি সাইকেল টাইকেল কম আইয়ে কম যায়? এই পাড়ার মানুষ যে এত আছে সব এটা দিয়ে যাইতে আছে, আইতে আছে। এটা অসুবিধা হবে, রাত্রে কি দেয়া যায় কিছু?
বেশি দিন হয়েছে না যে এই যে ব্রিজের যে সেতুর পাতগুলো লাগানো হয়েছিল, তো এই আসলে একে অল্প সময়ের ভিতরে আবার ছিদ্র শুরু হয়ে গেছে। তো এই বিষয়ে কি বলবেন বা মানুষের কি প্রবলেম হইতেছে এখন এই সেতু দিয়ে চলাফেরা করতে?
বিষয়টা হচ্ছে, এলাকার একটা ব্রিজ তো একটা, যার দরুন প্রচুর লোকের সমাগম বেশি।
আচ্ছা, আচ্ছা।
যত ভালো সিট হোক আর যেটাই করুক, কিন্তু এটার মধ্যে লোডিং করতেছে বেশি।
আচ্ছা।
যার দরুন অনবরত সিটগুলি ক্ষয় হয়ে যেতেছে, বিশেষ করে মাঝখান দিয়ে।
আচ্ছা, আচ্ছা।
মাঝখান দিয়ে ক্ষয়ের ফলে এই সিটগুলি ইমার্জেন্সি নষ্ট হয়ে যায়।
আপনি এখন কি চাইতেছেন এটা?
তখন আমরা চাইতেছি সরকারের কাছে যে এই ব্রিজটা যাতে তাড়াতাড়ি যাতে ইয়া করা হয়, সংস্কার করা হয় আর কি।
তাড়াতাড়ি যাতে সংস্কার সংস্কার করা হয়।